আজকে আমি যেটা বানাতে যাচ্ছি সেটা কিন্তু অনেকে অনেক নামে জানে, তো আমরা কিন্তু এটাকে নিমকি বলি। কিভাবে দোকানের মতো খাস্তা মুরমুরে নিমকি তৈরি করতে হয় সেটা কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে নিয়ে নিলাম ময়দা, ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর সঙ্গে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ সাদা তেল আর 1 চামচ পরিমাণ কালো জিরে দিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে একটা নরম ডো তৈরি করে নিলাম। এখন ওই ডোটা থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব। তো রুটিগুলো যেহেতু আমার একেবারে পাতলা করে বেলতে হবে, তাই লেচিটাও কিন্তু ছোট করে কেটে নিলাম। তো এখন একেবারে পাতলা করে রুটিটা বেলে নেব। তো রুটিটা কিন্তু এখানে একেবারে পাতলা করে বেলতে হবে, রুটিটা যদি মোটা হয় তাহলে কিন্তু নিমকিগুলো ভালো হবে না। এখন রুটিটার উপরে একটু সাদা তেল ভালো করে লাগিয়ে এর উপরে আমি দিয়ে দেব ময়দার গুঁড়ো। তারপর রুটিটাকে ভাঁজ করে আবার সাদা তেল লাগিয়ে আবার এর উপরে দিয়ে দেবো ময়দার গুঁড়ো। এভাবে তিনটে ভাঁজ করে নিয়ে তারপর রুটিটাকে চারদিক থেকে হালকা করে বেলে দেবো। এখন কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এক এক করে সবগুলো নিমকি ছেড়ে দেবো। চুলার আঁচটা প্রথমে কিন্তু থাকবে একেবারে লোতে, তারপর যখন হালকা ভাজা হয়ে যাবে তখন মিডিয়াম আঁচে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। নিমকিগুলো যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন নিমকির এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নামিয়ে নেব। তো দেখলেন তো বন্ধুরা, কত সুন্দরভাবে একেবারে কম সময় তৈরি করে নিলাম বাজারের মতো খাস্তা মুরমুরে নিমকি। আর দেরি না করে আপনিও একবার এভাবে বাড়িতে ট্রাই করুন, আপনার নিমকিও কিন্তু হবে বাজারের মতো একেবারে খাস্তা মুরমুরে দারুণ স্বাদ। আর রেসিপিটি কেমন হলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন।